আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়লাম মা মহিষমর্দিনী পুজোর, তো সেখানে চলে যাচ্ছি এই মেলায়। আর এটা কালনায় বিখ্যাত মা মহিষমর্দিনী পুজো হয় এই ঠিক শ্রাবণ মাসে। তো আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি। তো দেখো চারিদিকে পুরো মেলা বসে গেছে, আর দোকানপাটে তো পুরো ভর্তি, জুতো থেকে শুরু করে কিছু বাকি নেই এখানে। এত বাচ্চাদের খেলনার জিনিস এখানে প্রচুর, 20 টাকা, 10 টাকা, 15 টাকা, 50 টাকারও জিনিস পাওয়া যায়। চারিদিকে শুধু দোকানপাট, এত দোকানপাট ভর্তি। মা দুর্গা পুজোর মতনই এই পুজোটা হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আজ নবমীর দিন ভিডিওটা তোমাদের কাছে ছাড়লাম। কালকে দশমী, কেউ যদি আসতে চাও তো আসতে পারো। এই মেলাটা থাকবে এক সপ্তাহ ধরে। বন্ধুরা, আমরা এটা গঙ্গার ঘাটে চলে এসেছি। এটা হচ্ছে মা মহিষমর্দিনীতলার গঙ্গাঘাট। দেখো কতটা জল বেড়ে গেছে, আমরা সেই জলটাকেও দেখতে এসেছি। আর পাশেই দেখো মেলা বসা, দোকানপাটে ভর্তি। আর এই যে দেখো সবাই জল নিচ্ছে এখান থেকে। আমাদের প্রাণের শহর কালনা। আর আমাদের এখানে হচ্ছে পুতুল নাচ, দেখো মেলা উপলক্ষে প্রত্যেক বছরই এই পুতুল নাচটা হয়।
বললে ভাস্করকে আমি নামিয়ে দেব ওই সুনামের সাততলা থেকে পাটনামের নর্দমায়।
সাগর, হ্যাঁ সাগর, আমি তোমাকে সর্বতভাবে সাহায্য করব।
ও শিওর শিওর শিওর, তোকে সাহায্য করতেই হবে। নারীর সাহায্য ছাড়া কোনো পুরুষই জীবনে জয়লাভ করতে পারে না।
হ্যাঁ, তা তো বটেই। এক্স্যাক্টলি মিস্টার মুখার্জি, আপনি সাহস দিলে আর সঙ্গীত আমাকে সাহায্য করলে ওই ঠিক মাপ আমি ভাস্করকে পাগল বানিয়ে ছাড়বো। হ্যাঁ, এসো এসো সঙ্গীতা, চলে এসো।
হ্যাঁ, চলো চলো চলো।
যে শয়তান আমার বোনকে পাগল প্রতিপন্ন করতে চাইছে।
কত ফুচকার দোকানও বসে গেছে।
বন্ধুরা, কেউ যদি আসতে চাও ট্রেন রুটে, কাটোয়া টু হাওড়া রুটে অম্বিকা কালনা স্টেশনে নামতে হবে। আবার হাওড়া থেকে কাটোয়া রুটে একই স্টেশন অম্বিকা কালনা স্টেশনে নামতে হবে। দিয়ে অটো বা টোটো উঠলে সোজা মহিষমর্দিনীতলা বললেই নিয়ে যাবে। আর বাস রুটে কালনা বাস স্ট্যান্ড।
এই দেখো বন্ধুরা, বড় নাগরদোল্লাও বসে গেছে। আর বাচ্চাদেরও খেলনার জিনিস, এই যে বাচ্চারা উঠছে, খেলা করছে। আমি মরণকূপের খেলার এখানে উঠে পড়েছি, মরণকূপ খেলা দেখব বলে। আর এরাও প্রস্তুত নিয়ে নিয়েছে। এতটাই সুন্দর মেলাটা, তো না দেখলে বন্ধুরা সত্যি তোমরা মিস করবে, খুব মিস করবে। রাতের বেলায় তো অপরূপ লাগে। আর আমি এটা মরণকূপের উপর থেকেই তোমাদের ভিডিওটা তুলেছি, দেখো ওখানে খেলা দেখতে গিয়েছি বলে। চারিদিকটা এত সুন্দর লাগছে বলার মতন নয়, এত অপূর্ব দৃশ্য। এই যে নন্দীজির পিঠে চড়েও ভীষণ মজা করছে আমার ভাই। আর ওর কাছে বেশ মজাই লাগছে, ধুপ ধুপ করে পড়ে যাচ্ছে, ভেরি ইন্টারেস্টিং। গিয়ে আমার বর বল নিয়েছে, এই গ্লাসগুলো ফেলতে গেলে প্রাইজ আছে, তার জন্য খেলছে এই খেলাটা। আমরা অনেক কিছু এখানে খেলেছি, এসেছি, মজা করেছি, সত্যি ভীষণ মজা হয়েছে এসে। এবারে মা মহিষমর্দিনী মন্দিরে প্রবেশ করছি। এখানে বাচ্চাদের নাচ গানের অনুষ্ঠানও চলছে, সত্যি খুব ভালো লাগছে মেলাতে এসে।
এখানে এসেছি পুজো দেব না তা কখনো হয় নাকি? আগে গিয়ে মাকে পুজো দিয়ে আসি। দেখেছো কত ভিড় হয়? এই যে এনাও মায়ের মুখটা তোমরা দেখেই ফেলো, কত সুন্দর মায়ের মুখ। চারিদিকে দেখো বাসনে ভর্তি। এই যে মা, মা মহিষমর্দিনী মা, জয় মা। পুজো দেওয়ার পর পেয়ে গেলাম মায়ের প্রসাদ, পোলাও প্রসাদ, পোলাও, আলুর দম, একটা ডাঁটার তরকারি, আবার পায়েস, কিছুই বাকি রইল না। কত সুন্দর। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।